Hello friends, good morning. কি করছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো এটাই প্রার্থনা করি। তো দেখো আজকের আমাদের এখানে ওয়েদারটা কি সুন্দর করছে, আর ওদিকে প্যান্ডেল হচ্ছে, মানে শ্রাদ্ধ আছে বুধবারে। তো ওদিকে অ্যাসামিস, তো অ্যাসামিসদের তো বাঙালিদের মতনই নিয়ম কিছুটা। তো এদিকে আমি সব কাপড় জামা বের করে এগুলো গুছাচ্ছি, মানে গরম দিলে তো পারা যায় না। আর এদিকে কারেন্ট নেই, দেখো কারেন্টের জন্য আর কি বলবো। আজকে ওয়েদারটা ভালো করেছে, বৃষ্টি নেই, আজকে কারেন্ট নেই, তো তার জন্য ভাবলাম এগুলাই করি। তো দেখো এখন আমি অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সামনে, অনেকক্ষণ পরে। তো আমি বের হয়ে গেছি বিকালবেলা একটু বাইরে। তো যাচ্ছি কোথায় দেখো, সব বলছি তোমাদেরকে। তো এখানে ওয়েদারটা বৃষ্টি, অনেক জোরে বৃষ্টি এসেছিল দুপুরবেলার দিকে। তো আমি আর শেয়ার করতে পারলাম না, তখন আমি অতিরিক্ত মানে অনেক কাজে ব্যস্ত ছিলাম, আর মোবাইলটাও চার্জে ছিল, কারণ চার্জ কারেন্টটার জন্য চার্জে তো দিতে পারিনি, তো তার জন্য। তো এখানে এখন যাচ্ছি হলো কাপড়ের দোকানে। কাপড়ের দোকানে যাচ্ছি মানে অ্যাকচুয়ালি আমার মার সাথে যাচ্ছি। তো মা যাবে বলেছিল কাপড়ের দোকানে, কাল ষষ্ঠী না, তো মা কিনবে কিছু কাপড়, আবার কাকুর মেয়েটার জন্য কিনবে, আর কার কার জন্য কিনবে জানি না। তো এখন কাপড় দেখা দেখি হচ্ছে। তো মা আমাকে বলছে কোনটা নেব বল, কি নেব। তা আমি বললাম যে আমার পছন্দ না, তুমি দেবে, তুমি পছন্দ করো। তো যে দোকানে এসছি না, ওই দোকানে মানে আজকে কারেন্ট নেই সারাদিন, কাল মানে দুদিন ধরে কারেন্ট নেই, যে দোকানেও মানে চার্জিং ইনভার্টার চার্জ হচ্ছে না ব্যাটারি, তার জন্য মোম জ্বালিয়ে রেখেছে। তো মোম জ্বালিয়ে রেখেছে। তো আমি কি করলাম, আমার মোবাইলের ফ্ল্যাশটা ভালো করে দেখতেও পারছি না কাপড়গুলো। আর দিনে দিনে আসা হলো না, আর দিনে আসলে ভালো হতো। তো হঠাৎ করে একটা কাপড় দেখতে দেখতে দেখি কি এক জায়গায় ছিঁড়া, ওই ইঁদুরে খেয়েছে হবে, টানিয়ে রাখে না, ওই ইঁদুরে খেয়েছে হবে। তো এখানে দেখতে দেখতে তো দেখলাম যে ভাল লাগছে এই ড্রেসটা। তা আমি মাকে বলছি এটাই নাও, ভাল লাগছে, বা কাপড়টা বেশ সুন্দর।
পুরো আরাম পাবে। তারপরে আমি এসে পড়লাম হলো বাজার বুজার করে এসে পড়লাম হলো বাড়িতে। বাড়িতে এসে দেখছি হলো আমার বরমশাই এনেছে হলো মাছ। তো আজকে চা চু কিচ্ছু বিকালে বানানো হয় নাই। অ্যাকচুয়ালি কি দুপুরে আজকে খাওয়া তো বানিয়েছি, আমি খেয়েছি হলো তো তোমার 4:30, দেরি হয়ে গেছে। অন্যদিন 4টা হয়, আজকে আধা ঘন্টা লেট হয়ে গেছে, 4:30। তো এদিকে গাড়ির কাজের জন্য আমার শ্বশুরমশাই দুপুরে ভাত খেতে পারে নাই, গাড়ির কাজ করছিল বাড়িতে। তো অ্যাকচুয়ালি আমার শ্বশুরমশাই মেকানিক, তো তার জন্য কাজ করছিল, দুপুরে ভাত খেতে পারেনি, তার জন্য আমি খেয়েছি 4:30টার সময় এসে, সব কাজ সেরে চান করে এসে খেয়েছি। তো এদিকে দেখো এখন মাছগুলো এক এক করে ধুয়ে নিচ্ছি। তো তার জন্য আমি বের হয়ে গেছি না, তো বিকালে শ্বশুরমশাইও ছিল না, তো হাজব্যান্ড এসেছিলো, হাজব্যান্ডকে বলেছিলাম চা খাবে নাকি, তো বলেছে না খাবো না। তো খাবো না যখন বলেছে আমিও আর খেলাম না, বানালামও না। তো তার জন্য ডাইরেক্ট এখন ড্রেসটাও চেঞ্জ করি নাই। তা কেন ড্রেসটা চেঞ্জ করি নাই, মাছ মুছ ধুবো যে, তো তার জন্য ছিটাছিটি হবে, একবারেই রান্না করে তারপরে ছেড়ে নেব, তখন ঘুমাতে পারবো। কিন্তু মাছ ধোয়ার কাপড়ে যে ঘুমাতে ভাল লাগে না, জানি না কার কার ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না, মানে একটা শরীর থেকে গন্ধ গন্ধ করে, তার জন্য আমি ইসে করে নিই, ছেড়ে নিই। আস্তে আস্তে ধুলেও আমি কখনো ছেড়ে নিই, না ছিটলেও আস্তে আস্তে ধুলে তো ছিটবে না। তো তারপরে তো এইদিকে দেখো এক এক করে ধুয়ে নিচ্ছি। ভালো লাগছে না শরীরটা, না বহুত টায়ার্ড লাগছিল। তো এখন মাছ এনেছে, কি বলবো, না করতেও পারি না, নালে ভেবেছিলাম দুপুরে রান্না তো আছেই, ছিলই দুপুরে। তোমাদের সাথে শেয়ার করা হলো না। কেন শেয়ার করা হলো না, মানে অ্যাকচুয়ালি মোবাইলে চার্জ ছিল না আর কারেন্টটা ছিল না না, তো তার জন্য আর শেয়ার করতে পারলাম না। এখনও আমার মোবাইলে চার্জ কিন্তু মানে সেরকম নেই, কিন্তু ওর মধ্যে আমি করছি। তো এখন জানি এখন আমি ভিডিওটা অল্প করলে পরে কারেন্ট তো আছে, এখন কারেন্ট যাবে না, কিন্তু দিনের বেলা প্রচুর কারেন্টের প্রবলেম হয়, তার জন্য আমি করতে পারি না কখনো। মানে অল্প পুরো জিরো করে রাখলে তো ব্যাটারি, তো ফোন টোনে কথা, কেউ ইমার্জেন্সি থাকলেও ফোন করলেও কথা বলতে পারবো না, তার জন্য এই করি। কখনো কারেন্ট থাকলে তো কোনো অসুবিধা নেই যে কারেন্টটা আছে, ভিডিওটা করি, ভিডিওটা করে চার্জে লাগিয়ে রাখি। আর আমার মোবাইলটা অনেক দিন হয়ে গেছে, তো চার্জের ব্যাকআপটা মানে বহুত তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এইখানে এখন মাছগুলো ধুয়ে আমি সুন্দর করে হলুদ নুন মেখে রেখে দিয়েছিলাম একটু 5-10 মিনিটের মতন। তো এদিকে কড়াই বসিয়ে তেলও গরম হতে হতে, তো এখন তেল গরম হয়ে গেছে। তো এখন এক এক করে মাছগুলো ভেজে নেব। তো ওদিকে দেখো মাছের তেল আছে, মাছের তেলটা আজকে বেগুন আর পেঁয়াজ দিয়ে করব। তো এখানে মাছগুলো দিয়ে দিয়েছে, এখন ঢেকে দেব, নালে না এটা দেওয়ার সাথে সাথে এ রুই মাছ কেন ফুটে বলতে পারি না, কিন্তু আগে আমি বানিয়েছি ফুটে না, আজকে অনেক ফুটলো, বলতে পারলাম না কেন। তো এদিকে দেখো আমি বেগুন আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো কাল যে পুর বানিয়েছিলাম, পুরের কড়াইটা আমি রেখে দিয়েছিলাম, অল্প তেল ছিল, তো ভাবলাম যে এটা ধুইনি কড়াইটা, তো ভাবলাম যে এটার মধ্যেই বানিয়ে নিই তেলটা। তেলটা ভালোই ছিল, তো এটার মধ্যেই দিয়ে দিলাম। তো বেগুন দিয়ে বেশি মাছের তেল ভালো লাগে, আর মাছের তেলের বড়া যে খেতে ইচ্ছা করে, কিন্তু আমার যে মানে ভালো লাগে না। মাছের বেগুন দিয়ে যে তেলটা বানাও ওটা খেতে মানে আমি অনেক ভালোবাসি। তো আমার তেলটা এদিকে হয়ে গেল, এখন মাছের ঝোলটা করব। তো এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর মাছগুলো কড়া করে ভেজেছি আজকে। বরমশাই বলল, তো আজকে মাছে আমি কোনো পেঁয়াজ রসুন টমেটো কিচ্ছু দেব না, খালি ঝিঙ্গে আর আলু দিয়ে বানাবো। প্রায়ই তো পেঁয়াজ দিয়ে বানাই, পেঁয়াজ দিয়ে বানাতে বানাতে আর খেতে ইচ্ছা করে না। তা আজকে অন্যরকম উপর ঝিঙ্গে দিয়ে আলু দিয়ে বানাই ভাবলাম। ঝিঙ্গের মধ্যে পেঁয়াজ দিলে ভালো লাগে না, পাতলা ঝোলই ভালো লাগে ঝিঙ্গে আলু দিয়ে। তো এখানে আলুটা ভাজা হয়ে গেছে, কারণ একসাথে ভাজিনি, এটা গলে যেতে পারে। তো আলুটা ভাজা হয়ে গেছে, ঝিঙ্গেটা দিয়ে দিয়েছি। কিন্তু বন্ধুরা জানো, ঝিঙ্গেটা তো পরে দিয়েছি, কিন্তু খেতে বসে তো আমি ঝিঙ্গের মানে কি বলবো তোমাদেরকে, আমি মানে বলতে পারছি না, ঝিঙ্গে আর পাইনি। তারপরে এদিকে দেখো, এদিকে মশলা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমরা তো ও ঝালের লঙ্কার গুঁড়োটা খাই না, ঝালের লঙ্কার গুঁড়োটা খেলে গ্যাস্ট্রিকের অনেক প্রবলেম করে, তার জন্য খাই না। কিন্তু কাশ্মীরিটা অল্প দিয়েছি রঙের জন্য। তো এখানে দিয়ে দিলাম, এটাকে ভালো করে কষাবো। কষিয়ে কষানো হয়ে গেছে, তা মাছগুলো ঢেলে দিয়েছি। তো এখন এটা ফুটুক প্রায় 15-20 মিনিট।